আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব কিভাবে বিবাহিত মহিলাদের রেশন কার্ড স্বামীর বাড়িতে ট্রান্সফার করবেন এবং যে সমস্ত বাচ্চা ছেলেদের রেশন কার্ড এক ফ্যামিলি থেকে আরেকটা ফ্যামিলিতে চলে গিয়েছে সেই সব রেশন কার্ডগুলোকে কিভাবে আপনার পরিবারে ফিরিয়ে আনবেন সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব এবং কি কি ডকুমেন্টসের প্রয়োজন সেগুলো দেখে নেব। আমরা সর্বপ্রথম গুগল ব্রাউজারটাকে ওপেন করে নেব। এখানে আসার পর এখানে লিখবেন W B food F W D food gov dot dot in. এখানে লেখার পর দেখতে পাবেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই ফুড দেখতে পাবেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তার নিচে দেখবেন Food and Supply Department Government of West Bengal. এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ক্লিক করার পর আপনি সিটিজেন হোম, এই সিটিজেন হোমে ক্লিক করবেন। সিটিজেন হোমে ক্লিক করার পর এখানে চলে এসে দেখেন রেশন কার্ড রিলেটেড কর্নার, এই রেশন কার্ড রিলেটেড কর্নারে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর রেশন কার্ড রিলেটেড কর্নারে ক্লিক করার পর দুটো অপশান দেখতে পাবেন, self service, Aadhaar office service through office. যেহেতু আমরা আজকে রেশন বিবাহিত মহিলাদের রেশন কার্ড কীভাবে ট্রান্সফার করতে হয় এবং যে সমস্ত বাচ্চাদের রেশন কার্ড অন্য ফ্যামিলিতে চলে গিয়েছে সেই সব কার্ডগুলোকে কীভাবে ফিরিয়ে আনতে হবে সেটা দেখবো। সেটার জন্য আপনাকে সার্ভিস থ্রু অফিস এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন অনলাইন অফলাইন দুটো প্রসেসই আছে। আপনি যদি অফলাইনে করতে চান এখান থেকে ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন, আর অনলাইনে করলে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে apply for new ration card for all members of family, আপনাকে চার নম্বরে অপশানে ক্লিক করতে হবে। Apply for new ration card for adding new member is in the family, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার রেশন কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই রেশন কার্ডের নাম মোবাইল নাম্বারটি এখানে এন্ট্রি করবেন। এন্ট্রি করার পর সেই মোবাইল নাম্বার আপনার একটা ওটিপি যাবে, ওটিপিটাকে ওটিপির ঘরে এন্ট্রি করতে হবে। ওটিপিটাকে আপনি ওটিপির ঘরে এন্ট্রি করার পর প্রসেস বাটনে ক্লিক করবেন। এই প্রসেস বাটনে ক্লিক করার পর আপনার ফ্যামিলিতে যেসব রেশন কার্ডগুলো আছে সেগুলো এখানে শো হয়ে যাবে। আপনি যেহেতু রেশন কার্ডটা ট্রান্সফার করবেন সেহেতু আপনার চোদ্দো নম্বর ফর্ম ফিল আপ করতে হবে আপনাকে। এই চোদ্দো নম্বর ফর্মে আপনি অ্যাপ্লাই নাও ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে রেশন কার্ডটা আপনার যে রেশন কার্ডটা ট্রান্সফার করবেন সেই রেশন কার্ডটা এখান থেকে সিলেক্ট করে নেবেন।
নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর হয়ে যাওয়ার পর এবার যে ফ্যামিলিতে রেশন কার্ডটা ঢুকবে সেই ফ্যামিলির যে কোনো একটা রেশন কার্ডের নাম্বার এখানে আপনাকে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পর সেই ফ্যামিলির কার্ডটা কী ক্যাটাগরির আছে সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর সার্চ বাটনে ক্লিক করবেন। যে ফ্যামিলিতে ঢুকবে সেই কার্ডগুলো এখানে শো হয়ে যাবে। তারপর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে relation with head of family, যে ফ্যামিলিতে কার্ডটা ঢুকবে সেখানে যে হেড আছে তার সঙ্গে তার সম্পর্কটা কী। যদি বিবাহিত মহিলাদের হয়, যদি কেউ তার স্বামী থাকে তাহলে হাজব্যান্ড, যদি শ্বশুর থাকে তাহলে ফাদার ইন ল, এরকম করে অপশানগুলো আছে, যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে কারণটা জানতে চাওয়া হয়েছে ম্যারেজ। যদি বিবাহিত হয়, বিবাহিতের জন্য হয় তাহলে আপনাকে ম্যারেজ ম্যারেজ ক্লিক করতে হবে। যদি ডিভোর্স হয়ে যায় তাহলে ডিভোর্সে সিলেক্ট করবেন এবং কোনো বাচ্চা ছেলে এক ফ্যামিলি থেকে অন্য ফ্যামিলিতে চলে গিয়েছে সেটা হলে সেপারেট ফ্যামিলিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে নেক্সট, এখানে ক্লিক করার পর আপনাকে একটা সাপোর্টিং ডকুমেন্টস লাগবে। যদি বিবাহিত মহিলাদের ক্ষেত্রে হয় তাহলে রেশন রেশন কার্ডটা বিবাহিত মহিলার হয় যদি স্বামীর বাড়িতে আসে সেই ক্ষেত্রে বিয়ের কাবিননামা বা মেয়েটার আধার কার্ডে স্বামীর নাম থাকতে হবে অথবা ভোটার কার্ডে স্বামীর নাম থাকতে হবে। যে কোনো একটা ডকুমেন্টস এখানে আপনাকে সাবমিট করতে হবে। আর যে সমস্ত ছেলেদের মিস্টেক হয়ে গিয়েছে, অন্য ফ্যামিলিতে চলে গিয়েছে, তাদের আধার কার্ডটা দিয়ে দিবেন। এখানে আপনি আড়াইশো কেবির মধ্যে আপনার ডকুমেন্টসটা আপলোড করে দিবেন। আপলোড করার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখেন shifting to a new family for an individual, এখানে একটা কনফার্মেশান your application confirmation জানতে চাওয়া হচ্ছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপি ক্লিক করার পর যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটাকে ওটিপির ঘরে এন্ট্রি করে দিবেন। এন্ট্রি করার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন success, thank you, your ration card application in individual for shifting to a new family has been successfully submitted. এই যে আসছে, এটাকে আপনি একটা প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করার পর আপনার কাছে রেখে দিবেন। মোটামুটি রেখে দেওয়ার পর কিছুদিন পর চেক করবেন। তারপরে মোটামুটি এক সপ্তাহের মধ্যেই দেখবেন যে আপনার রেশন কার্ডটা ট্রান্সফার হয়ে গিয়েছে। তা বন্ধুরা, যদি আমার এই চ্যানেল এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দিও।